হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। আজকে সবার জন্য একদমই একদমই পিওর কটনের উপর বাটিক ড্রেস নিয়ে চলে আসে এবং খুবই সুন্দর প্রাইসে পেয়ে যাবো। যা যা ভালো লাগবে address, code number, contact number সহ ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে চমৎকার সুন্দর সুন্দর কটন বাটিক্স। আমার মনে হয় যে এই পর্যন্ত আমাদের এই রেঞ্জে শুধুমাত্র একটা ড্রেসে গিয়েছিল, সেটা হচ্ছে ঋষিকা। ঋষিকার পরে হচ্ছে তাও ঋষিকা ছিল 1100 টাকা, এটা থাকবে 1000 টাকায়। সো 1000 টাকার মধ্যে হচ্ছে আমরা কটন বাটিক ড্রেসগুলো পেয়ে যাবো। যারা বলে যে রূপ ফ্যাশন হাউসে সবসময় এক্সক্লুসিভ জিনিস পাওয়া যায়, তাদের জন্য কিন্তু আমি সবসময় বলে সব ধরনের রেঞ্জের কিন্তু ড্রেস আমরা রাখি, সব ধরনের রেঞ্জে কিন্তু শাড়ি আমরা রাখি। সো সেখান থেকে কিন্তু কালকে ভাসাল গেছে, ভাসালের জন্য কিন্তু এখনও প্রচুর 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 কোয়ারি চলছে। সো ভাসাল আমাদের কাছে একদমই লাস্টে কিছু কপি অ্যাভেলেবেল আছে, যারা যারা নিতে চান একটুখানি ইনবক্স করে দিতে হবে। 7500 টাকার রেঞ্জ অনুযায়ী ভাসালটা খুবই সুন্দর ছিল। এখন যেটা আছে সেটা হচ্ছে একদমই একদম 1000 টাকার হচ্ছে কটন বাটিক। আমি জানি সবার প্রচণ্ড পরিমাণ কোয়ারি থাকবে, প্রচণ্ড অর্ডার থাকবে, সো এর জন্য একটুখানি ঝটপট ইনবক্স করে দিতে হবে। সো কটনের মধ্যে দুই রকম হয়। সো প্রথমত আমি যেটা নিয়ে আসছিলাম সেটা হচ্ছে বেক্সি পালের মধ্যে নিয়ে আসছিলাম এবং কোটার দোপাট্টা ছিল, তার মধ্যে হচ্ছে টার্সেল ওয়ার্ক ছিল এবং তার সাথে হচ্ছে কট পাইপিং ছিল। সো সেটার প্রাইস ছিল মানে 1300 বা 1400 টাকার মতন ছিল। সো এখন যেটা দেখাবো সেটা থাকবে হচ্ছে একদম পিওর কটনের মধ্যে থাকবে এবং এটার মধ্যে সুন্দর করে হচ্ছে মাল্টি কালারের হচ্ছে এরকম সুন্দর সুন্দর ডিজাইন করা থাকবে, চুনরি প্যাটার্ন থাকবে, তার সাথে কটন দোপাট্টা থাকবে, টার্সেল ওয়ার্ক করা থাকবে, একদম সুন্দর করে হচ্ছে শিবুরি প্যাটার্নের প্যান্ট থাকবে। বাট প্রাইস পেয়ে যাবো আমরা হচ্ছে মাত্র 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 কত, মাত্র 1000 টাকায়। যার যার ভালো লাগবে অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে, ঠিক আছে? সো এই হচ্ছে প্রথম ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 1। সো এই হচ্ছে বাটিক, কোড নাম্বার হচ্ছে 1। চমৎকার সুন্দর কটন ড্রেস পাচ্ছি, অনেক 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 কাপড় আছে, সো খুব সুন্দর করে মেক করা যাবে। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 1। কালারটা কিন্তু খুবই ব্রাইট, হ্যাঁ। সো যেহেতু এখন উইন্টারের কালারগুলি কিন্তু একটু ব্রাইট ব্রাইট কালারগুলি আপু আনা হয়েছে। সো এই হচ্ছে দোপাট্টা, এবং আমি আবারও বলে দিচ্ছি, আমি কিন্তু একদমই ঝালঝালা হয়ে যাবে এরকম দোপাট্টা আমি নিজেও পছন্দ করি না, আমি কখনোই নিয়ে আসি না। এটা পাতলা হবে বাট ঝালঝালা হয়ে যাবে না, হ্যাঁ। সো এই হচ্ছে একদম পিওর কটন দোপাট্টা যাচ্ছে, খুবই সুন্দর করে শিবুরি প্যাটার্নে কটন দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। এই হচ্ছে টার্সেল ওয়ার্কটা। সো শিবুরি প্যাটার্নে ড্রেস করতে আপু অনেক সময় লাগে এবং খুবই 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 কষ্ট। সো এটার সাথে পেয়ে যাবে এরকম সুন্দর স্লিভের অংশ, সুন্দর করে দুটো স্লিভের অংশ যাবে এবং শিবুরি প্যাটার্ন সুন্দর হচ্ছে একটা প্যান্টের কাপড় যাচ্ছে, একদমই একদমই কটন বাটিক। কোড নাম্বার হচ্ছে 1। প্রাইস হচ্ছে কত? প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা। ঝটপট ইনবক্স করতে হবে, এই জিনিস বেশিক্ষণ থাকবে না বলে দিলাম।
লাস্টের যে কটন বাটিক আমরা এক্সক্লুসিভটা দেখিয়েছিলাম, যেটা 1300-1400 টাকা করে ছিল, সেটাও কিন্তু আমাদের অল সোল্ড হয়ে গেছে। সেটা আবার নতুন করে আসলে আমরা দেখাতে পারবো। সো এইটা হচ্ছে এখনকার জন্য দেখিয়ে দিচ্ছি। যার যার ভালো লাগছে ইনবক্স করতে হবে। হ্যালো দিদি, হাই সুমিন ঝালে আপু, হাই আপু, হ্যালো আপু, active, thank you so much, share done, thank you so much হবে। হ্যালো আপু, হাই জেনি আপু। সো এই হচ্ছে সুন্দর দোপাট্টা, বিশাল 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 দোপাট্টা পাবো। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 2। সেমভাবে আরেকটা সুন্দর ডিজাইন, কোড নাম্বার 2, ব্লু কালারের মধ্যে আছে, চমৎকার সুন্দর। কোড নাম্বার 2 অনেক হার্ড আসতেছে, অনেক হার্ড আসতেছে। কোড নাম্বার 2 হচ্ছে এটা, চমৎকার সুন্দর করে করা আছে, একদম পিওর কটনের মধ্যে পাবো, খুবই কমফোর্টেবল ড্রেস এবং তার সাথে হচ্ছে 1000 টাকা। 1000 টাকার হচ্ছে রূপ ফ্যাশন হাউসে এটা মনে হয় এত রিজনেবল প্রাইসে কোনো ড্রেস যাচ্ছে। সো লাস্ট হচ্ছে আমাদের যেটা হচ্ছে ঋষিকা গিয়েছিল 1100 টাকা করে। এছাড়া কিন্তু আমাদের মোটামুটি যে ড্রেসগুলি থাকে সেগুলি সবাই শুধু একটাই কমপ্লেন, আপু অনেক এক্সক্লুসিভ ড্রেস থাকে। সো সবার জন্য সব রেঞ্জের ড্রেস নিয়ে আসার চেষ্টা করছি। সো এই হচ্ছে এটা সুন্দর দোপাট্টা, খুবই সুন্দর করে দোপাট্টা থাকছে। এই হচ্ছে টার্সেল ওয়ার্কটা, প্রত্যেকটা ড্রেসে কিন্তু আবার টার্সেল ওয়ার্ক করা থাকছে আপু, যে এমন তেমন না, হ্যাঁ দোপাট্টার কিন্তু সুন্দর করে টার্সেল ওয়ার্ক করা থাকবে। তার সাথে পেয়ে যাব হচ্ছে এই হচ্ছে এটা স্লিভের অংশ, সুন্দর করে স্লিভের অংশ পেয়ে যাবে এবং এটা শিবুরি প্যাটার্নে সুন্দর হচ্ছে কি পাচ্ছি, প্যান্টের কাপড় পাচ্ছি। কোড নাম্বার হচ্ছে 2, সি কোড নাম্বার 2, প্রাইস আছে 1000 টাকা। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 2, প্রাইস আছে 1000 টাকা। যার ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 2 লিখে। সো এইগুলি পরে কিন্তু আমরা অফিস আদালত বা হচ্ছে যেটা হয় বাজার ঘাট করা, বাচ্চাদের স্কুলে নিয়ে যায়, সেগুলো কিন্তু আবার করতে পারবো। সো 1000 টাকার একটা ড্রেস পরে আপু এত কিছু করতে পারছি এখন 2025-এ এসে, এটা হচ্ছে একটু বোঝার ব্যাপার, তাই না? কারণ সব কিছু জিনিসের দাম বেড়েছে। সো এটা হচ্ছে সুন্দর ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 3। খুব সুন্দর করে গ্রিনের সাথে ইয়েলো কম্বিনেশন, গ্রিন আর yellow combination always best, always best. So এটার সাথে পেয়ে যাবো সুন্দর দোপাট্টা, চমৎকার সুন্দর শিবুরি প্যাটার্নে আমাদের দোপাট্টা থাকছে। কোড নাম্বার হচ্ছে 3। সি এই হচ্ছে এটার দোপাট্টাটা খুব সুন্দর করে আমরা পেয়ে যাচ্ছি। এই হচ্ছে স্লিভের অংশ, এই থাকছে আমাদের স্লিভের অংশটা, সুন্দর করে আমরা স্লিভের অংশটা পেয়ে যাচ্ছি একদমই শিবুরি প্যাটার্নে। তার সাথে শিবুরি প্যাটার্নে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়গুলো দেখো ব্লাউজ মেক করা যাবে, এত সুন্দর লাগতেছে, এত সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3। প্রাইস মো আপু, প্রাইস আছে হচ্ছে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। পিওর কটন, একদম পিওর কটন, কটনের কোয়ালিটি কিন্তু সেরকম হবে, দোপাট্টা কিন্তু টার্সেল ওয়ার্ক করা আছে। কোড নাম্বার 3। যা ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 3 রেখে। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 3 হচ্ছে এই ড্রেসটা। সো কোড নাম্বার 3, প্রাইস আছে 1000 টাকা। Code number 4, code number 4। So এটা হচ্ছে আবার আরেকটা শিবুরি প্যাটার্নে যাচ্ছে, কোড নাম্বার হচ্ছে 4। চমৎকার সুন্দর কটন বাটিক, কোড নাম্বার হচ্ছে 4, প্রাইস আছে 1000 টাকা। যা ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 4 লিখে। অসম্ভব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 4। সো সেমভাবে শিবুরি প্যাটার্নের আমরা দোপাট্টা পাচ্ছি, এত দারুণ, এত দারুণ করে প্যাটার্নটা করা আছে, কি যে সুন্দর। এর সাথে আমরা টার্সেল ওয়ার্ক পেয়ে যাবো, এই হচ্ছে টার্সেল, এর সাথে পেয়ে যাবো স্লিভের অংশ অ্যান্ড এর সাথে পেয়ে যাবো হচ্ছে প্যান্টের কাপড়টা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 4। সো চমৎকার সুন্দর সুন্দর কিন্তু চারটা ড্রেস দেখিয়ে দিলাম, যেগুলো একদমই একদমই চুনরি এবং শিবুরি প্যাটার্নের কম্বিনেশনে ছিল। কোড নাম্বার হচ্ছে 4, প্রাইস আছে হচ্ছে 1000 টাকা।
এই চারটা ছিল এক প্যাটার্নে, এখন আমরা আরেকটু প্যাটার্নে একদম হচ্ছে একদম বাটিকের যে অরিজিনাল যে ডিজাইনটা থাকে সেই ডিজাইনে চলে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে 4 চলে গেল, কোড নাম্বার হচ্ছে 5। এখন এগুলি প্রত্যেকটাতে আমরা দুইটা করে ডিজাইন দেখবো, একটা কালারে দুইটা করে ডিজাইন দেখবো। একসাথে রাখছো না? না এক ডিজাইনগুলো একসাথে রাখছো?
প্রত্যেকটা ডিজাইনের।
আচ্ছা, এখন আমরা একটা ডিজাইন দেখবো, এরপর আরেকটা ডিজাইন দেখবো, তিনটা ডিজাইন থাকবে আমাদের সাথে। হ্যাঁ, টোটাল 12টা ড্রেস। সো এটা হচ্ছে সুন্দর আরেকটা ডিজাইন। সো এই প্রত্যেকটা কালারের দুইটা করে ডিজাইন পাবো আমরা। সো প্রথমে আমি এই ডিজাইনটা দেখাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 5। চমৎকার সুন্দর কোড নাম্বার 5, খুবই সুন্দর করে মিনাকারি সহ চমৎকার সুন্দর হচ্ছে আমরা ড্রেসটা পেয়েছি। প্রচুর কাপড় দেওয়া আছে আপু, সো ইচ্ছা মতন আমরা মেক করতে পারবো। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 5। সো এর সাথে পেয়ে যাবে সুন্দর দোপাট্টা, সেম ভাবে দোপাট্টাটা আছে, খুবই চমৎকার করে দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। একদমই একদমই সুন্দর একটা দোপাট্টা, খুবই পাতলা হবে, খুবই কমফোর্টেবল হবে, কিন্তু এই যে ঝ্যালঝ্যালা যে ব্যাপারটা সেটা হবে না। হ্যাঁ, একটু আমরা দোপাট্টাটা দেখবো, ঝ্যালঝ্যালাটা হবে না, যে ঝ্যালঝ্যালা থাকে ধোয়ার সঙ্গে সঙ্গে একদম তেনা হয়ে যায়, এটা হবে না। সো এই হচ্ছে টার্সেলটা, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 5। চমৎকার সুন্দর। সো এই ডিজাইনের এখন আমরা কালার দেখবো। কোড নাম্বার হচ্ছে 5। সো এটা হচ্ছে স্লিভের অংশ, এটা হচ্ছে সলিডের উপর প্যান্ট। কোড নাম্বার হচ্ছে 5। প্রাইস আছে 1000 টাকা। কোড নাম্বার 5। যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে, কোড নাম্বার হচ্ছে 5 লিখে। আমার কাছে এই ধরনের ডিজাইনগুলি খুব ভালো লাগে, একটুখানি কুর্তি প্যাটার্নে বানালে অনেক সুন্দর লাগে। সো কোড নাম্বার হচ্ছে 5। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 5 হচ্ছে এই ড্রেসটা। যে ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে, কোড নাম্বার হচ্ছে 5 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 6। কোড নাম্বার 6 হচ্ছে ব্লু কালার, সেম কালার কম্বিনেশনে আরেকটা করে ডিজাইন আসবে। হ্যাঁ, আমাদের পরে এটা একটা ডিজাইন যাচ্ছে, কোড নাম্বার হচ্ছে 6। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 6 হচ্ছে এই ড্রেসটা। সেম ডিজাইন যাচ্ছে, সেম প্যাটার্ন যাচ্ছে, সেমভাবে মিনাকারি থাকছে, শুধুমাত্র ড্রেসের বডির কালারটা চেঞ্জ হচ্ছে। হোয়াইটের সাথে সুন্দর করে হচ্ছে আমরা ব্লু কালার পাচ্ছি, তার সাথে মিনাকারি করা আছে। অসম্ভব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 6। পিওর কটন, একদমই একদম 100% কটনের ড্রেস যাচ্ছে। হ্যাঁ, সো এটা হচ্ছে এটা সুন্দর স্লিভের অংশটা, এটার সাথে পেয়ে যাবো। এই হচ্ছে প্যান্টের কাপড়টা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 6। প্রাইস আছে হচ্ছে 1000 টাকা। আমি 5000 টাকা মাথায় ঘুরতেছে। 1000 টাকা। কোড নাম্বার হচ্ছে 6, প্রাইস আছে হচ্ছে 1000 টাকা। যা ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসে পেজে, কোড নাম্বার 6 লিখে। অপূর্ব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 6। যার এটা ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসে পেজে, কোড নাম্বার 6 লিখে। সো চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 6 চলে গেল। Code number 7, lucky 7। So code number 7, চমৎকার সুন্দর আরেকটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 7, পার্পলের সাথে যাচ্ছে। কি দারুণ, কি দারুণ। ব্লু গেল, তারপরে হচ্ছে ওয়াইন গেল, এবার পার্পল। কোড নাম্বার হচ্ছে 7। প্রত্যেকটা ড্রেস আপু ইকুয়ালি সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা হচ্ছে কালার কম্বিনেশন সুন্দর। সো মিনাকারি করা থাকছে, তার সাথে সুন্দর করে হোয়াইটের সাথে হচ্ছে এটা বাটিকটা করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 7 হচ্ছে এই ড্রেসটা।
চেক ইনবক্স আপু, ইনবক্সে আছে, ইনবক্সে আছে, মেসেজ আসতেছে, সমানে টপ টপ করে মেসেজ আসতেছে, দেখতে পাচ্ছি। সো এই হচ্ছে এটা দোপাট্টার সবচেয়ে বড় কথা আপু, বাটিক তো অনেক জায়গায় পাওয়া যায়, কিন্তু একটা কোয়ালিটির বাটিক কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, তাই? সো এটা হচ্ছে টার্সেল ওয়ার্কটা। সো কোয়ালিটিটা আসলে সবচেয়ে বড় কথা, যে একটা কটন বাটিক পরলেও সেটা কোয়ালিটিটা কি সেটাও কিন্তু আমাদের চিন্তা করতে হয়। সো প্রাইস হয়তো সব জায়গায় একই থাকে, কিন্তু কোয়ালিটিটা কি থাকে সেটা একটু দেখতে হয়। সেটা হচ্ছে প্যান্টের কাপড়টা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 7, লাকি 7। প্রাইস আছে হচ্ছে 1000 টাকা। Code number 7, code number 7। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সঙ্গে বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে 7 চলে গেল। কোড নাম্বার 8, চমৎকার সুন্দর আরেকটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 8। এটা হচ্ছে এই ডিজাইনের লাস্ট ড্রেস। হ্যাঁ, কোড নাম্বার 1 2 3 4 একটা ডিজাইন গেছে, ওইটার কালার ছিল। কোড নাম্বার 5 6 7 8 আরেকটা ডিজাইন যাচ্ছে। সো এইটার কিন্তু 4টা কালার ছিল। সো খুব সুন্দর সুন্দর কিন্তু 4টা কালার আমি দেখিয়ে দিলাম। একদম হট ম্যাজেন্ডা যাচ্ছে, একদম রেডিশ ম্যাজেন্ডা। হ্যাঁ, টু পিস আপু দেখাবো। আচ্ছা, একদম ভাইয়ার আইডি থেকে যে বলতেছেন আপু আমরা টু পিস দেখাবো যেটা কোয়ার্স প্যাটার্নে, সেগুলো আমাদের হাতে খুব শিগগিরই চলে আসবে, আসলে দেখিয়ে দেবো। এবং তার সাথে কিছু কিছু ওয়ান পিস আসতেছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 8। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 8। সো এটা হচ্ছে এটা স্লিভের অংশটা, এটা হচ্ছে এটা প্যান্টের কাপড়টা। কোড নাম্বার হচ্ছে 8। যার ভালো লাগছে ইনবক্স করতে পারো রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 8 লিখে। কালারটা অপূর্ব সুন্দর, প্রাইস আছে 1000 টাকা। সবাই এমনভাবে প্রাইস জিজ্ঞেস করতেছে, আসলে প্রাইস চিন্তা করে হচ্ছে একদমই একদম মনে হচ্ছে না যে 1000 টাকার এত ভালো কাপড় ম্যাটেরিয়াল, তার সাথে এরকম সুন্দর টার্সেল একটা এত সুন্দর হচ্ছে ড্রেস। কোড নাম্বার হচ্ছে 8, প্রাইস আছে হচ্ছে 1000 টাকা। যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে 8 চলে গেল। এখন আমি আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, কোড নাম্বার 9। আমি নিবো আপু, ইনবক্স করে ফেলতে হবে। কোড নাম্বার হচ্ছে 9। এটা আরেকটা ডিজাইনে এখন আমরা সেমভাবে 4টা কালার দেখবো। কোড নাম্বার 9 হচ্ছে এই ড্রেসটা খুবই সুন্দর একটা হচ্ছে ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে 9, একদমই একদমই ডিপ রয়্যাল ব্লু কালারের মধ্যে পাচ্ছি। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে 9। এটার সাথে এই হচ্ছে দোপাট্টার ডিজাইনটা এরকম সুন্দর একটা দোপাট্টার ডিজাইন থাকছে, চমৎকার সুন্দর করে হচ্ছে ভিতরে চুনরি করা আছে, পারক চুনরি প্যাটার্ন একটা ডিজাইন থাকছে, নিচে সুন্দর করে হচ্ছে আমাদের মিনাকারি করা এবং তার সাথে কি থাকছে তার সাথে সেম ভাবে টার্সেল, এবং এই টার্সেলগুলি কিন্তু এমন তেমন টার্সেল, আমাদের কাঠের বাটন সহ টার্সেলটা করা হয়েছে। সো এটা কিন্তু একটুখানি সেই লেভেলেই টার্সেল, হ্যাঁ নর্মালি একটাখানি ঝুলায় দেওয়া হয়নি। সো এটার সাথে হচ্ছে স্লিভের অংশ, এটার সাথে পেয়ে যাবে। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, কোড নাম্বার হচ্ছে 9। চমৎকার সুন্দর আরেকটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 9 হচ্ছে এই ড্রেসটা যে ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে 9 লিখে। চমৎকার সুন্দর সুন্দর কিন্তু আমি অলরেডি 9টা ড্রেস দেখাইছি আপু, 12টা দেখাবো, আর 3টা ড্রেস বাকি আছে, ঝটপট ইনবক্স করতে হবে।
খুব সুন্দর, খুবই সুন্দর। বা ব্রাশো শাড়ি আপু, ব্রাশো শাড়ি এখনো আসে নাই। হ্যাঁ, আমি কালকে এটা তোমার জন্য বলছি আপু, রুমা আপু, ব্রাশো শাড়ি কিন্তু এখনো আসে নাই। সো হোপফুলি এই সপ্তাহে আসবে, আসলে আমি লাইভ হবো আপু। আর আজকে রাত্রে আমি যদি সব ঠিক থাকে আপু, অবশ্যই অবশ্যই ইক্কাতে, পিওর সিল্ক ইক্কাত, একদমই একদমই পিওর সিল্ক হ্যান্ডলুম ইক্কাতে লাইভ করে দিব রাত্রে 11টায়। ওকে, সো এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক। চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 10। কালারটা দেখো ওয়াইন কালারের সাথে আছে। কোড নাম্বার হচ্ছে 10। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 10। অনেক লং থাকবে আপু, একদম আমার পা পর্যন্ত গেছে, অনেক বডি থাকবে, সো কোনো টেনশন নাই। কোড নাম্বার হচ্ছে 10। সো এই হচ্ছে দোপাট্টা, চমৎকার সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে। এই হচ্ছে এটার আঁচল, টার্সেল ওয়ার্ক করা আছে। কোড নাম্বার হচ্ছে 10। খুব সুন্দর করে হচ্ছে আমরা ওয়াইন কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। সো এই হচ্ছে এটা স্লিভের অংশ, এই হচ্ছে এটা প্যান্টের কাপড়। কোড নাম্বার হচ্ছে 10। আসলে আপু ড্রেস হিসাবে প্রাইস অনেক কম। ইয়াস, ড্রেস হিসেবে প্রাইস অনেক কম। এটা রাখার কারণ হচ্ছে আপু, আমার কাছে মনে হয় যে এই ধরনের ড্রেসগুলি আসলে সবারই খুব বেশি প্রয়োজন হয়, তাই না? খুব বেশি প্রয়োজন হয়। সেই হিসেবে আমার কাছে মনে হয় যে এই ড্রেসগুলি যেন সবাই নিতে পারে। সো অনেকের ইচ্ছা থাকে একটা সুন্দর একটা জামা পরবো, কিন্তু কোয়ালিটি কেমন হবে সেই হিসেব করে অনেকে আপু নিতে পারে না। সো আমার কাছে মনে হয় আমি কোয়ালিটিটা ভালো দেবো এবং জিনিসটা যেন ভালো হয়, সবাই পরতে পারে কিছুদিন। সো সেই হিসেবে ড্রেসগুলি প্রাইস অনুযায়ী, কোয়ালিটি অনুযায়ী একদমই একদমই হচ্ছে অনেক কম। সো কোড নাম্বার হচ্ছে 10। ওয়াইন কালার আছে, কোড নাম্বার হচ্ছে 10। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 10। খুব সুন্দর, খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 10। ওয়াইন কালার আছে। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 1000 টাকা। লাইভে জয়েন হয়ে গেলাম, thank you so much আপু। কোড নাম্বার হচ্ছে 11। আবার একটা পার্পল, হ্যাঁ, সো খুব সুন্দর পার্পলটা, খুবই সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে 11 হচ্ছে এই ড্রেসটা। এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক। চমৎকার সুন্দর করে হচ্ছে আমরা পিওর কটনে পেয়ে আছি। কোড নাম্বার হচ্ছে 11 হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে সুন্দর একটা দোপাট্টা থাকবে আপু। আমি অনেকবার ধরে চেষ্টা করতেছি একটা বাটিকের ড্রেস বানানোর জন্য, ট্রাস্ট মি আমি একটা বানাতে পারতেছি না। আমি ভাবলাম লাইভ শেষ করে তারপরে যেটা থাকে সেটাই আমি বানাবো। আমি নিজে কনফিউজড। সো এবং ড্রেসগুলো আসার সঙ্গে সঙ্গে বানানোর সময় আমি দেই না, আর আসার সঙ্গে সঙ্গে যাতে আমি লাইভ করতে পারি সেই চিন্তা এত করি। সো যার জন্য হচ্ছে আমার ড্রেসগুলি আমি বানাইতে পারি নাই এখন পর্যন্ত। তার কারণ একটাই, প্রথমে একটা বানাইছিলাম যখন আমাদের স্যাম্পল আসলো, তারপরে বানাইতে পারতেছেন, তার কারণ একটাই, আমার জন্য কিছু রাখেন না আপনারা। সো এই হচ্ছে এটা স্লিভের অংশ, এই হচ্ছে এটা প্যান্টের কাপড়। হ্যাঁ, এটা বললে পরে আপুরা বলবে যে আপু এত কম বানানো কি জন্য। তো আমার যতটুকু মানে আনার মতন অবস্থা থাকে ততটুকু আমি নিয়ে আসি, কারণ এগুলো আপু হ্যান্ডলুম প্রোডাক্ট। এগুলি এমন না যে ব্লক প্রিন্ট করে ছেড়ে দিলাম, জমজম টমজমের মতন যে ব্লক প্রিন্ট মানে জাস্ট প্রিন্ট করে ছেড়ে দিলাম, হিউজ কোয়ান্টিটি থাকে আপু, এগুলো কোয়ান্টিটি লিমিটেড। হ্যাঁ, সো এক একটা ড্রেস খুব বেশি আমি নিয়ে আসতে পারি না, কারণ হয়ই না। কোড নাম্বার হচ্ছে 11।
খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 11। প্রাইস আছে হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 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 1000 টাকা। কোড নাম্বার হচ্ছে 11। So last one, code number হচ্ছে 12। কটন বাটিকে চমৎকার সুন্দর সুন্দর dress, last one code number 12, আপনার হট ম্যাজেন্ডা যাচ্ছে। So hot magenta, purple, wine, blue সবগুলি কিন্তু দুইটা করে ডিজাইন ছিল এবং খুবই সিমিলার ডিজাইন ছিল। একটা না পেলে আমরা আরেকটাতে চলে যেতে পারবো। হ্যাঁ হাই দিদি, হ্যালো আপু, প্রিয়াঙ্কা আপু। সো কোড নাম্বার হচ্ছে 12। খুব সুন্দর ড্রেসগুলো, খুবই সুন্দর বাটিকের ড্রেস, তার সাথে চুনরি দুইটা মিলে মিশে একাকার, দুইটাই খুব ভালো জিনিস, তাই না? খুব ভালো লাগে। কোড নাম্বার হচ্ছে কত? Code number 12। So এটা হচ্ছে এটা স্লিভের অংশ, এটা হচ্ছে প্যান্টের কাপড়। কালারগুলি খুবই সুন্দর, হালকা কষ যেতে পারে আপু, বাট কোনো কালার ফেড হবে না, রং উঠবে না, শুধু হালকা কালার কষ যেতে পারে, হালকা একটা কষ যেতে পারে। টেলারকে বলে দিতে হবে একটু যেন ওয়াশ করে রেডি করে ড্রেসটা, তাহলেই হবে। না হলেও কোনো সমস্যা নেই, ড্রেস ওয়াশ করার সময় হালকা কষ যেতে পারে আপু, যাবে না, তারপরেও বলে দিলাম, জাস্ট একটা ইনফরমেশন। হ্যাঁ, জাস্ট একটা ইনফরমেশন। আচ্ছা, তোমার সব প্রোডাক্ট অনেক ভালো আর কমে দামেও দাও। Thank you so much আপু, thank you so much. Code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 12। সুন্দর সুন্দর 12টা ড্রেস আপু দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 12। দেখো মেকিং এর পরে ড্রেসের লুক একদম চেঞ্জ হয়ে যাবে, একদম চেঞ্জ হবে। তুমি দেখো এত সুন্দর লাগতেছে দেখতে, এত সুন্দর লাগতেছে। কোড নাম্বার হচ্ছে 12, মাত্র 1000 টাকা আমরা ড্রেসগুলি পেয়ে যাচ্ছি। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই অবস্থা রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস হচ্ছে 1000 টাকা। আচ্ছা, আমি একটা জিনিস দেখিয়ে দিই, ড্রেসের লংটা এবং হোয়াইটটা অনেকেই জিজ্ঞেস করছিল, আমি বলতে ভুলে গেছি, আমি একটুখানি দেখিয়ে দিই। আচ্ছা, আমি এর মাঝখানে আমি আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। দেশের বাইরে থেকে দেখতে পাচ্ছে তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক কাপড় জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছে। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে, জয়েন করতে হবে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number 39 40, লিফটে 3 তলায়, মসজিদের পাশে, ব্লক এতে। সো আউটলেট ভিজিটের জন্য কিন্তু চলে আসতে হবে সকাল 11টা থেকে রাত্রি 8:30 পর্যন্ত। সো ওইখানে কিন্তু এই ড্রেসগুলো আমরা পাবো না, ওইখানে কিন্তু এছাড়াও অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে এগুলি ছাড়াও। সো যারা শালের জন্য আউটলেটের যে সকালবেলা যে ঝড় তুলে দিয়েছেন টুইন শাটার শালের জন্য, তাদের জন্য কিন্তু টুইন শাটার শাল আমাদের অলরেডি আউটলেটে শেষ। এখন আবার আমি কিছু স্টকে পাঠিয়ে দিচ্ছি টুইন শাটার শাল। যারা এখন যাবেন আপু তারা কিন্তু কিছু টুইন শাটার শাল পেয়ে যাবেন, এবং যারা কালকে সকালে যাবেন তারা হয়তো গ্রিনটাও পেয়ে যেতে পারেন। গ্রিনটার জন্য কিন্তু অনেক আমরা সোলার বলেছি, ব্ল্যাক রেডের জন্য সোলার বলেছি। সো ওইগুলি আমরা আবার স্টকে আনার চেষ্টা করছি, যদি আসে আমি আউটলেটেও পাঠিয়ে দেবো। সো এটা হচ্ছে বডি হবে হচ্ছে কত, 40 দেখাচ্ছে, তার মানে 80। এত তো বডি কারো দরকার নেই, 80 বডি আমাদের কারো না, ডাবল ঢুকে যাব। সো যাই হোক, সো এটা মোটামুটি আমরা যেহেতু ফুললি 40 দেখাচ্ছে, আমরা ধরলাম যে 2 ইঞ্চি 2 ইঞ্চি যদি বাদও দেই সেক্ষেত্রে 75+ বডি থাকবে, হ্যাঁ 75+ বডি থাকবে। লেন্থ হচ্ছে গিয়ে আমরা 48+ পেয়ে যাচ্ছি। সো যে যেভাবে খুশি আপু বানাইতে পারবো, প্রচুর কাপড় দেওয়া আছে, কোনো টেনশন নেই কাপড় নিয়ে। হ্যাঁ, কারো যদি যেটা হয় যে আমার প্রেগনেন্সির সময় কিন্তু আমি প্রচুর বাটিকের জামা পরতাম, খুব আরাম লাগতো। সো কারো যদি এরকম আরামের জামা দরকার হয় আপু একদম নিয়ে নেন, কারণ আমি তখন অফিস করার সময় আমি বাটিকের জামা পরতাম, খুব আরাম লাগতো, একদম ঘের করে ঘটি হাতা দিয়ে পায়জামা একদম পালাজোর মতো করে পরতাম। হ্যাঁ, কি দেখাচ্ছ সীমা আপু? বাটিকের ড্রেস দেখাচ্ছি, কটন বাটিকের ড্রেস দেখাচ্ছি, খুবই সুন্দর সুন্দর একদম পিওর কটনের মধ্যে আসছে। ভালো আছি, খাড্ডি জর্জেট আনতে পারো না? আনবো আপু। দিদি সম্বলপুরি কবে দেখাবে? সম্বলপুরি আপু আমি ভাবছিলাম এর মাঝখানেই রাত্রে দেখাবো, কিন্তু আমি শিডিউল মেলাতে পারতেছি না, এই জন্য আমি চিন্তা করছি দিনের বেলায় আমি সম্বলপুরি দেখিয়ে দেবো একদিন, ঠিক আছে? দিনের বেলায় এরকম সময় 12টা 12:30টার সময় সম্বলপুরি দেখিয়ে দেবো। ওকে, বাই বাই সবাইকে, দেখা হচ্ছে কালকে নতুন আপডেট নিয়ে। বাট আজকে রাত্রে কিন্তু থাকবে হচ্ছে পিওর সিল্ক ইক্কাত শাড়ি। সো আমি 100% ট্রাই করবো রাত্রে 11 থেকে 11:30টার মধ্যে পিওর সিল্ক ইক্কাত শাড়ি নিয়ে হচ্ছে লাইভে আসার জন্য। হায়দ্রাবাদে পিওর সিল্ক ইক্কাত যারা এখন পর্যন্ত হাতে পায় না বা নেয় না, আমি বলবো একদমই একদমই নিয়ে নিতে হবে। হ্যাঁ, আজকে সুন্দর সুন্দর পিওর সিল্ক ইক্কাত থাকবে। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে নেক্সট লাইভে।